দিনটা ছিল সোমবার, সাথে ছিল রাখি পূর্ণিমা। সকাল সকাল স্নান দান সেরে গপুকে পুজো দিয়ে রাখি পরিয়ে বললাম, ভাই আজকে তোমাকে একটা বড় দায়িত্বের কাজ করতে হবে। সকাল থেকে আকাশটা বড় মেঘলা ছিল, ভারী টেনশন কাজ করছিল মনের মধ্যে, মনটা জানি কেমন একটা অস্থির লাগছিল। ওইদিকে মেয়ে বেশ কয়েকটা প্ল্যাকার্ড বানিয়েছিল এবং আরও বেশ কয়েকটা প্ল্যাকার্ড বানাচ্ছিল, সেগুলোই কাজ করছিল। আজ বিকেলবেলা আমাদের পাড়া এবং পার্শ্ববর্তী দু একটা পাড়ার মহিলারা মিলে আমরা আরজি করের বিচারের উদ্দেশ্যে একটা পথযাত্রার আয়োজন করেছিলাম। তাই ভীষণ টেনশন হচ্ছিল বিকেলেও যেন বৃষ্টি না হয়। তাই গপুকে বললাম, তুমি বিকেলবেলাটা একটু সামলে নিও ভাই, ওয়েদারটা যেন ঠিকঠাক থাকে। তো যথারীতি গপু আমার কথা ভীষণভাবেই শুনেছিল এবং বিকেলের ওয়েদারটা ভীষণই স্বচ্ছ ছিল। তাই আমরা সবাই মিলে যে পথযাত্রার আয়োজন করেছিলাম সেটা সুন্দরভাবে করতে পেরেছিলাম। আর সব থেকে বড় কথা কি জানেন তো, এই পথযাত্রার আমাদের দল মত সব কিছু কিন্তু সবার আলাদা আলাদা, কিন্তু সব কিছু নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে সবাই এই পথযাত্রায় পায়ে পা মিলিয়েছিল।
We want justice! We want justice! We want justice!
আর জানেন তো, এই পদযাত্রা কিন্তু শুধুমাত্র আমাদের মহিলাদের মধ্যেই সীমিত ছিল না। আমাদের এই উদ্যোগ দেখে পাড়ার যে দাদারা কাকারা রয়েছেন কিংবা তার থেকেও বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন সবাই এগিয়ে এসেছিলেন এবং আমাদের সাথে তালে তাল মিলিয়ে এই ন্যায় বিচার পাওয়ার যে একটা লড়াই, এতে সামিল হয়েছিলেন। আর আসবে নাই বা কেন বলুন তো? এই লড়াইটা তো শুধুমাত্র আমাদের একার নারীদের নয়, তাই না? প্রতিটা ভাইয়ের, প্রতিটা বাবার, প্রতিটা দাদার এবং প্রত্যেকটা স্বামীর, তাই না? আমাদের এই পদযাত্রা শুরু হয়েছিল প্রায় বিকেল 4:30 থেকে এবং শেষ হয়েছিল 6:30টায়। প্রায় 5-6 কিলোমিটার রাস্তা, রাস্তা কিন্তু কম ছিল না। আর আমাদের এখানে মহিলাদের মধ্যে অনেক বয়োজ্যেষ্ঠ মহিলারাও ছিল, যাদের হাঁটতে চলতেও সমস্যা হয়, কিন্তু তারা আজকে সব ব্যথা যন্ত্রণা ভুলে গেছিল, কারণ এই যে ন্যায় বিচার পাওয়ার লড়াইটা তাদেরকে সব ভুলিয়ে দিয়েছিল। সত্যি সময় পরিস্থিতি মানুষকে কতটা পাল্টে দেয়, কতটা শক্ত করে তোলে।
সবসময় কথাটা শুনতাম,
আজকে বাস্তবেও দেখেও নিলাম যে পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। যাই হোক, প্রায় সন্ধে হয়ে গেছিল, আমরা যেখান থেকে পদযাত্রা শুরু করেছিলাম সেখানেই আবার উপস্থিত হলাম এবং সকলে মিলে মোমবাতি জেলে আমাদের যে জন্য আজ আমাদের গোটা বাঙালি জাতি সব ঘটি বাঙাল জাত পাত দল মত সব কিছু ভুলে গিয়ে এক হয়ে দাঁড়িয়েছে, সে যেন খুব তাড়াতাড়ি ন্যায় বিচার পায়।
ন্যায় প্রাপ্য বোনটি রয়েছে যার
এরপরে আমাদের যে প্ল্যাকার্ডগুলো ছিল তার সামনে আমরা মোমবাতিগুলো জ্বালিয়ে রাখলাম এবং সব শেষে আমাদের জাতীয় সঙ্গীতের দ্বারা আমরা আজ আমাদের এই পথযাত্রাটি সুসম্পন্ন করেছিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এখানে উপস্থিত ছিলেন এবং যারা হয়তো কোনো কারণে আসতে পারেননি তাদেরকেও আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। আপনারা পাশে থেকেছেন এবং আশা করব আগামী দিনেও আপনারা এইভাবেই লড়াইটা চালিয়ে যাবেন যতক্ষণ না আমরা কোনো ন্যায় বিচার পাচ্ছি। তো চলুন এবার জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের লড়াইটা আজকের মতো এখানেই শেষ করি।